তুমি যেদিন চুপ করে চলে গেলে, সেদিন থেকেই আমি শব্দহীন হয়ে গেছি। তোমার অনুপস্থিতি এখন আমার চারপাশে বাতাস হয়ে ঘোরে। তোমার হেসে ওঠা, না বলা অভিমান কিংবা হঠাৎ চুপ করে যাওয়াগুলো সব এখন আমার নিঃশ্বাসে মিশে গেছে। আমি আজও সেই ঘরটার দরজা বন্ধ করতে পারি না, যেখানে তুমি শেষবার চেয়েছিলে। তুমি বলেছিলে, ভালোবাসা মানে শুধু পাশে থাকা নয়, ছাড়িয়ে যাওয়া। হয়তো ঠিকই বলেছিলে। তুমি আমার ভালোবাসার ঊর্ধ্বে চলে গেছো, আমি শুধু অপেক্ষায় রয়ে গেছি। এই চিঠি কোনো উত্তর চাই না পদ্মা, শুধু চেয়েছি তুমি জানো। যদি কোনো এক ভোরে জানালায় বসে চুপচাপ থাকো, জেনে নিও আমিও আছি, হয়তো দূরে, নয়তো নিঃশব্দে, কিন্তু ঠিকই ভালোবেসে। তোমার চিরকাল।